নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আর্থিক উন্নতির ক্ষেত্রে কি বাধা সৃষ্টি হচ্ছে, অথবা বাড়ির মধ্যে সবসময় অশান্তি বজায় রয়েছে, নাকি রোগ জ্বালা বাড়ির কেউ না কেউ প্রায় ভুগছেন? এর কারণটা হয়তো আপনার আশেপাশেই রয়েছে, আপনি হয়তো ঠিক মনে করতে পারছেন না। ভালো করে লক্ষ্য করে দেখুন, বাড়িতে কোনো একটি গাছ ভুল জায়গায় লাগান নেই তো, অথবা যে গাছটি বাড়িতে লাগানো উচিত নয় সেই গাছটি হয়তো আপনার বাড়ির কোনো এক স্থানে জন্মায়নি তো। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে আলোচনা করব বাড়িতে এই সমস্ত গাছগুলো ভুলেও লাগাবেন না, আর ভুল করেও যদি লাগিয়ে থাকেন আর যদি কোনো কারণে বাড়িতে আপনা আপনি হয়ে যায় তাহলে তৎক্ষণাৎ তুলে ফেলুন আর সেই স্থানে লাগান নতুন গাছ যা আপনার বাস্তুর পক্ষে খুবই শুভ। চলুন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তবে তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী সময়ে এই চ্যানেলে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। আর যদি এই ভিডিও দেখে আপনি উপকৃত হন তবে অবশ্যই একটা এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আর যদি পারেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। কমেন্টে নিজেদের মতামত জানাতে ভুলবেন না। বন্ধুরা, সর্বপ্রথম যে গাছটি বলবো তা প্রায় গ্রাম বাংলার সর্বত্র যেখানে সেখানে দেখা যায়। বন্ধুরা, এই গাছটির নাম হলো তাল গাছ। বাড়িতে তাল গাছ না রাখার কারণ হলো, তাল গাছের একটাই কাণ্ড এবং প্রচণ্ড উঁচুতে থাকে, যে কারণে তাল গাছ যদি বাড়িতে থাকে অথবা বাড়ির আশেপাশে থাকে তা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। আর এই তাল গাছকে কেন্দ্র করেই কিন্তু বাজ পড়ার সম্ভাবনা বেশি থাকে এবং তাল গাছে নেগেটিভ শক্তি বিরাজ করে। এবং সব থেকে বড় আশঙ্কার বিষয় যে হঠাৎ করে মাথার উপর তাল পড়ার সম্ভাবনা থাকে, যার ফলে গৃহে হঠাৎ করে বিপদ আসার সম্ভাবনা থাকে। যে কারণে কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী তাল গাছ বাড়িতে বা বাড়ির আশেপাশে রাখা নিষেধ করা হয়েছে। বন্ধুরা, এরপর যে গাছের কথা বলবো সেই গাছটি প্রকৃত পক্ষে একটি উপকারী গাছ, কিন্তু গৃহের পক্ষে বা বাড়িতে লাগানোর পক্ষে অত্যন্ত অপকারী গাছ। আর এই গাছটির নাম হলো তেঁতুল গাছ। বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি বাড়িতে এই তেঁতুল গাছ থাকে সেই ক্ষেত্রে বাড়িতে সবসময় নেগেটিভ শক্তি বিরাজ করে এবং তেঁতুল গাছের তলা দিয়ে প্রতিদিন যাওয়া আসা করলে আপনার মেজাজ খিটখিটে হয়ে যায়। তাই বাড়িতে কখনোই তেঁতুল গাছ লাগাবেন না। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে তেঁতুল গাছে প্রেতাত্মা বাস করে, আর সেই কারণে গৃহে তেঁতুল গাছ রাখা একদমই উচিত নয়। তবে এটা ঠিক যে তেঁতুলের নিঃসন্দেহে অনেক গুণাগুণ রয়েছে এবং ভেষজ উদ্ভিদের মধ্যে তেঁতুল গাছ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে গৃহের পক্ষে তেঁতুল গাছ মোটেই শুভ নয়। বন্ধুরা, এরপর যে গাছের কথা বলবো, গৃহের পক্ষে এই গাছ একদিক দিয়ে খুবই শুভ, কিন্তু আবার অন্য দিক দিয়ে অশুভ। অর্থাৎ আপনি কোন স্থানে লাগাচ্ছেন বা তার উপর নির্ভর করছে আপনার বাড়ির জন্য এই গাছ শুভ নাকি অশুভ। আর তা হলো বাঁশ গাছ। আপনার বাড়িতে যদি প্রচুর জায়গা থাকে, বিশেষ করে গৃহের পিছন বা বাড়ির পিছন দিকে, তাহলে সেক্ষেত্রে আপনি বাঁশ গাছ লাগাতে পারেন। কিন্তু যদি বাড়িতে কখনোই জায়গা না থাকে তাহলে বাঁশ গাছ বাড়িতে কখনোই লাগাবেন না। বিশেষ করে বাড়ির সম্মুখে বা সামনের দিকে কখনোই বাঁশ গাছ রাখবেন না। এবং মনে রাখবেন, যদি বাড়িতে বাঁশ গাছ থেকেও থাকে তাহলে বাঁশ গাছের ডগা যেন কখনোই আপনার বাড়ির চাল বা ছাদের উপর এসে যেন না পড়ে। এমনকি বাঁশ গাছের শিকড়ও যদি ভিটে পর্যন্ত চলে আসে, সেক্ষেত্রে কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী এটা নেগেটিভ ফল প্রদান করে, বিশেষ করে গৃহের আর্থিক বৃদ্ধির ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। আর হ্যাঁ, বাঁশ গাছ কিন্তু গৃহের পক্ষে শুভ ফলও প্রদান করে যখন আপনি বাঁশ গাছ গৃহের পেছনে লাগাবেন। যদি আপনার বাড়িতে জায়গা থাকে তবেই কিন্তু বাঁশ গাছ লাগাবেন। তবে সব থেকে ভালো হয় যে ছোট্ট ছোট্ট বাঁশ গাছ রয়েছে, যেগুলো তো সাধারণত ঘরের ভেতরে লাগানো হয়ে থাকে কোনো টবে, সেই ধরনের বাঁশ গাছ যদি আপনি গৃহের ভেতরে লাগাতে পারেন তা অত্যন্ত গৃহের পক্ষে শুভ। সাধারণত এই ধরনের বাঁশ গাছকে লাকি ব্যাম্বু বলা হয়ে থাকে। এইগুলো আপনারা যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন। এই বাঁশ গাছ যেরকম আপনার ঘরের শোভা বৃদ্ধি করে, ঠিক সেই রকম আপনার গৃহে রাখলে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। বন্ধুরা, এরপর যে গাছের কথা বলবো তা হলো ক্যাকটাস গাছ। এই ক্যাকটাস গাছ কিন্তু গৃহের পক্ষে ভালো একটা ফল প্রদান করে না।
এই গাছ কিন্তু বাড়িতে অশান্তি বাড়ায়। বিশেষ করে ঝগড়া ঝামেলা অশান্তি সেই বাড়িতে লেগেই থাকে যে বাড়িতে ক্যাকটাস গাছ থাকে। আর যদি বাড়িতে কোনো বাচ্চা থাকে তাহলে কখনোই কিন্তু ক্যাকটাস গাছ লাগাবেন না, কারণ অসাবধানবশত বাচ্চারা যদি এই গাছে হাত দিয়ে দিতে পারে। বাস্তুশাস্ত্রে ক্যাকটাস গাছকে বাড়িতে লাগানো একদমই নিষেধ করা হয়েছে। বিশেষ করে ক্যাকটাস গাছের একটা নির্দিষ্ট পরিবেশ রয়েছে, সেই পরিবেশে সেই গাছ কিন্তু সমৃদ্ধ হয়ে ওঠে। সুতরাং এই ধরনের ক্যাকটাস গাছগুলোকে কখনোই বাড়িতে লাগানো উচিত নয়। ক্যাকটাস গাছ জাতীয় গাছ থাকা মানেই বাড়ির অশান্তি বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, গোলাপ জাতীয় গাছ বাড়িতে লাগাতে পারেন, কিন্তু অন্য কোনো ধরনের ক্যাকটাস জাতীয় উদ্ভিদ বাড়িতে লাগাবেন না, বিশেষ করে গৃহের অভ্যন্তরে। বাস্তুশাস্ত্র অনুযায়ী ক্যাকটাস জাতীয় গাছ বাড়িতে লাগানো অশুভ। অনেকেই এই ক্যাকটাস জাতীয় গাছ বিভিন্নভাবে বাড়িতে সৌন্দর্য বৃদ্ধির জন্য লাগিয়ে থাকেন, কিন্তু এটা আপনারা ভুল করেন। বন্ধুরা, এরপর যে গাছের কথা বলবো সে গাছটিও একটি উপকারী গাছ। বিশেষ করে বিভিন্ন রোগের ঔষধ তৈরিতে এই গাছটি যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই গাছ ভেষজ গুণে ভরপুর, কিন্তু গৃহের পক্ষে এই গাছ কিন্তু শুভ নয়। এই গাছটি হলো ডুমুর গাছ। বন্ধুরা, কখনোই কিন্তু বাড়ির অভ্যন্তরে ডুমুর গাছ লাগানো উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী ডুমুর গাছ লাগানোর অর্থ হলো বাড়িতে অশান্তি বেড়ে যাওয়া। বাড়িতে যদি ডুমুর গাছ থাকে তাহলে অশান্তি কলহ লেগেই থাকে। সেই কারণে ডুমুর গাছকে গৃহে লাগানোর ক্ষেত্রে নিষেধ করা হয়েছে। যদি অসাবধানবশত বা যে কোনো কারণে আপনার বাড়ির অভ্যন্তরে ডুমুর গাছ জন্মায়, সেই গাছটি তৎক্ষণাৎ সেখান থেকে তুলে আপনি আপনার বাড়ির আশেপাশে লাগাতে পারেন। সেই ক্ষেত্রে বাড়ির আশেপাশে থাকলে কোনো অসুবিধা নেই। বাড়ির আশেপাশে ডুমুর গাছ থাকা অত্যন্ত শুভ, কারণ ডুমুর গাছ গৃহের পক্ষে অশুভ যেরকম, কিন্তু বাড়ির আশেপাশে থাকলে ডুমুর গাছ খুবই শুভ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গাছ আমাদের লাগানো কর্তব্য, কারণ গাছপালা আমাদের প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করে জলবায়ু নিয়ন্ত্রণে রাখে। তাই বাড়ির অভ্যন্তরে বাস্তুশাস্ত্র মতে যেসব গাছ লাগানো উচিত নয়, সেই সব গাছ বাড়ির আশেপাশে বাগানে লাগানো উচিত, কারণ গাছপালা না থাকলে আমাদের প্রাকৃতিক হয়ে যাবে। তাই গাছপালা অবশ্যই আমাদের লাগানো দরকার এবং বেশি করে গাছ লাগালে আমাদের প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করবে, জলবায়ু নিয়ন্ত্রণে রাখবে। তো চলুন আজ আমরা এই ভিডিও থেকে শপথ করি যে সকল মিলে গাছ লাগাই। গাছ লাগান প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণ। তাই আজকের পর্বের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে সকলের সাথে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।